শ্রেণীর যেটা আমাদের দ্বিতীয় অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ে একটা পরীক্ষা রয়েছে বেলুনের ক্ষেত্রে। বেলুনে যদি আমরা নর্মাল বেলুনে পিন অথবা পেন্সিল দিয়ে ফুটো করে দেই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বাতাস কিভাবে বের হয়, সেটা আমরা দেখতে চাই। আর একটা হচ্ছে টেপ লাগানো, এই যে আমরা টেপ লাগিয়েছি, টেপ লাগিয়ে যদি সেখানে আমরা ফুটো অথবা ছিদ্র করে দেই, সেখান থেকে বাতাস কিভাবে বের হয় দেখা যাক, কোনটাতে জোরে বের হয়, কোনটাতে আস্তে বের হয়। তো দেখার জন্য আমরা প্রথমে নর্মাল বেলুন যেটি রয়েছে, যেখানে আমরা টেপ দেই নাই, সেরকম বেলুনে আমরা টেস্ট করে দেখতে চাই। দেখা যাক তখন কেমন বাতাস বের হয়। দেওয়ার সাথে সাথে দেখো সেখান থেকে বাতাসগুলো সজোরে কি হয়ে গেছে, বের হয়ে গেছে। তাহলে এবার আমরা পরেরটাতে দেখব টেপ লাগানো বেলুন। তাহলে টেপ লাগানো বেলুনে যদি আমরা ছিদ্র করতে চাই সেক্ষেত্রে কেমন হবে দেখা যাক। দেখো এক্ষেত্রে কিন্তু বেলুন শেষে ফেটে গেল, তার মানে বাতাসগুলো কি হয়, আস্তে আস্তে বের হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে দুইটা জিনিস দেখতে পেলাম যে যদি নর্মাল বেলুনে আমরা যদি পিন দিয়ে ছিদ্র করে দেই, তাহলে সেখান থেকে বাতাস কি হয়ে যায়, সজোরে বের হয়ে আসে। আর যদি আমরা একই টেপ দিয়ে, কস টেপ দিয়ে যদি দিয়ে তারপরে ছিদ্র করে দেই, সেখানে কিন্তু বাতাস কি হয়ে যায়, আস্তে আস্তে বের হয়ে আসে। ঠিক আছে কি? তাহলে এটা হচ্ছে আমাদের নতুন একটা অভিজ্ঞতা। নাও পিন দিয়ে। তাহলে প্রথম দেখা যাক আমাদের সাথে আজকে আছে কি তানভীর। তানভীর আগে প্রথমে ফুটো করুক আলপিন দিয়ে, দেখা যাক বাতাসটা কেমন বের হয়। তো দেখো বাতাসটা কেমন বের হয়ে গেছে, একদম সজোরে বের হয়ে বেলুনটা গিয়েছে একদম ফেটে গিয়েছে। তাহলে এবার আমরা দেখব বেলুনের ওপর কসটেপ লাগিয়ে, বেলুনের ওপর কি লাগিয়ে, হ্যাঁ কসটেপ লাগিয়ে তখন সেটাকে ফুটো করা হলে বাতাসগুলো কিভাবে বের হয়। তাহলে একটা কসটেপ লাগাও, ওই যেখানে কসটেপ আছে লাগাও এখানে। কিন্তু ফুটোটা একটু আস্তে ধীরে ধীরে করলে আরো ভালো বোঝা যেত। কেটে দাও, হ্যাঁ পিন দে, হ্যাঁ পিন দিয়ে করো তাও হবে। হ্যাঁ আস্তে। এখন দেখি আমাকে দাও দেখি এটা, হ্যাঁ পিনটা দিয়ে দেখি আমরা যদি আস্তে আস্তে ফুটো করি সেক্ষেত্রে কেমন হতে পারে দেখা যাক। দেখি দেখা যাক আমরা আস্তে আস্তে যদি দেই, কসটেপ দিয়ে যদি ফুটো করা যায়। দেখো আমরা কসটেপ দিয়ে ফুটো করেছি, সেখানে কিন্তু বাতাসগুলো কিন্তু তারপরে আস্তে আস্তে বের হয়ে গেছে প্রথমে। আর প্রথম যখন আমরা দিয়েছিলাম তখন সাথে সাথে বের হয়ে গেছে।